এই শীতের মরশুমে আমলকি আপনি যেভাবেই খান না কেন সবেতেই কিন্তু উপকারী পাবেন। তবে কাঁচা আমলকি বাচ্চাদের কিন্তু খাওয়াতে একটু প্রবলেম হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি এইরকম ক্যান্ডি বানিয়ে ওদেরকে দেন, ওরা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে, কোনো রকম সমস্যা করবে না। আর এই ক্যান্ডি বানানোটাও খুব সোজা, বড়রাও কিন্তু ভীষণই পছন্দ করবে। আর বিশ্বাস করুন, বানাতে আধ ঘন্টার বেশি একেবারেই সময় লাগে না। আর রোদে শুকানোর তো কোনো ঝঞ্ঝাটই নেই। আমি তো বলবো আপনার হাতের কাছে যদি আমলকি না থাকে এক্ষুনি যান বাজার থেকে কিনে নিয়ে আসুন আর ঝটপট শুরু করে দিন। তো আমি এখানে কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হতে দেবো, তার আগে এখানে রেখে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে একটা পাত্র রাখছি, আপনারা যে কোনো ছোটো প্লেটও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। মোটামুটি আমলকিটাকে আমাদেরকে ভাপিয়ে নিতে হবে। তো আমলকিগুলোকে এই পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আসলে আমি দেখতে চাইছিলাম এরকম বড় পাত্র ব্যবহার করলে আমার সময়টা ঠিক কতটা লাগে, তো সেই জন্য এই বড় পাত্রটা নিয়েছিলাম। তো বিশ্বাস করুন আমার অনেকটা সময় লেগে গিয়েছিলো। এমনিতে আমলকি ভাপাতে দশ মিনিটের বেশি সময় লাগে না, আর এটাতে আমার আধ ঘন্টা লেগে গিয়েছিলো। তো যাই হোক, এরকম বড় পাত্র নেবেন না, ছোট যাতে কড়ার মধ্যে ফিট হয় সেই রকম কোনো পাত্র নেবেন। যাই হোক, আমলকি কিন্তু ভাপানো হয়ে গেছে। আর কিভাবে বুঝবেন এটা পারফেক্ট হলো কি না ভাপানো, এইভাবে আমলকিটা হাতে নিয়ে এরকম প্রেস করে দেখবেন, এই যে আমলকির যে কলিগুলো বা ভাগগুলো এইভাবে যেন আলাদা হয়ে যায়, যাতে সহজেই ভেতরকার দানাটা বেরিয়ে আসতে পারে। তো আমি আমলকিগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তবে হালকা গরম অবস্থাতেই কিন্তু এই দানাগুলোকে আলাদা করে নেবেন। একেবারে ঠান্ডা হয়ে গেলে তখন দানাগুলো ছাড়াতে একটু সমস্যা হতে পারে, তো সেই জন্য হালকা গরম গরম অবস্থাতেই বীজগুলোকে আলাদা করে নেবেন। আর এই সময় ভীষণ ভালো লাগছিল ওই বীজগুলোকে ছাড়াতে, আমলকিগুলো কিন্তু খুব সফট হয়ে গেছে। এই আমলকি ছাড়াতে ছাড়াতে আমার দর্শক বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর যদি পারেন একটা শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের মনোবলকে কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়। তো চলুন, এখানে সবগুলো বীজ আলাদা করা হয়ে গেছে। আর এখানে আমি পাঁচশো গ্রাম চিনিকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রেখেছি। এখন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমলকিগুলো ট্রান্সফার করে দিচ্ছি। এই আমলকিগুলোকে ব্লেন্ড করে নেব, আর সঙ্গে কিন্তু একটু চিনিও দিয়ে দেব। আমলকির সাথে এই চিনির গুঁড়োটা প্রথম থেকেই মিশিয়ে যদি আমলকিটা ব্লেন্ড করা হয়, তাহলে আপনারা মানে দেখতেই পাবেন আমলকিটা কতটা স্মুথ হবে। দেখুন এই মিক্সটা কতটা স্মুথ, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আশা করি।
আমলকিগুলো আমি মোট তিনবারে ব্লেন্ড করেছিলাম, শেষবারেতে এই একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আদাটা গ্রেট করেই দেবেন, তাহলে দেখবেন আমলকির সাথে খুব ভালোভাবে মিশে যাবে, আর নইলে কিন্তু দানা দানা থেকে যাবে। ক্যান্ডিটা যখন খাবেন তখন আদার টুকরোগুলো গালে পড়লে অতটা ভালো লাগবে না, তো সেই জন্য অবশ্যই গ্রেট করে দেবেন আদাটা। তো এখানে আমি কড়ার মধ্যে একেবারেই ওই আমলকিটা নিয়ে নিয়েছিলাম। এখন চিনিটা মিক্স করে নিলাম, গ্যাস ওভেন অন করে দিয়েছি। এবার ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো, আমলকিটাকে নাড়াচাড়া করে ঘন করে নেব ফুটিয়ে। আমাদের কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করলে হবে না, এই চিনির সঙ্গেই আমলকির মিক্সচারটাকে ফুটিয়ে ঘন করতে হবে। আমলকির টেক্সচারটাকে আরও গাঢ় করে নেওয়ার জন্য এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে আমলকির মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প জলের মধ্যেই কর্নফ্লাওয়ারটা গুলবেন, যত জলটা বেশি দিয়ে ফেলবেন ততটাই কিন্তু আমাদের ফুটিয়ে আবার কমাতে হবে। সুতরাং অল্প জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবেন। ক্যান্ডির কালারটাকে একটু সুন্দর করে নেবার জন্য এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এমনিতেই হলুদ গুঁড়ো আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তো সেই জন্য একটু হলুদ গুঁড়ো মিক্স করে দিলাম, বেশি নয়, হাফ চামচ। আর দেখুন কালারটা কতটা সুন্দর আসছে। হাত কিন্তু থামালে হবে না, এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে আমলকির মিক্সচারটাকে একেবারে ঘন করে ফেলতে হবে। এবার দিয়ে দেব লবণ। এখানে আমি এক চামচ বিট লবণ দিলাম। বিট লবণ দিলে ক্যান্ডির যে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। রেগুলার লবণও দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচের একটু বেশি। এবার ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি একটু ঝাল ঝাল ক্যান্ডি খেতে চান তাহলে এখানে একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিতে পারবেন, কিংবা গোলমরিচের গুঁড়ো, তাহলে একটু স্পাইসি হবে। আমি এখানে কোনো স্পাইসি কিছু ব্যবহার করছি না। এই আমলকির পেস্টটাকে একটু গ্লেজি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দেওয়ার পর আমলকিটা যত গাঢ় হবে তত দেখবেন গ্লেজি হবে আর কড়া থেকে ছেড়ে উঠে আসবে। আমলকিতে যে চিনির ব্যবহার হয়েছে সেটা যাতে ক্রিস্টালাইজ না হয়ে যায়, আর আমলকিতে একটা কষা ভাব থাকে, সেই কষা ভাবটাকে যাতে দূর করা যায় তার জন্য এক চামচ লেবুর পাতি লেবুর রস মিশিয়ে দিলাম এখানে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এ পর্যায়ে দেখুন আমলকির পেস্ট একেবারেই ঘন হয়ে গেছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে, উপরে একটা গ্লেজি ভাব এসে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আর কড়া থেকেও দেখুন ছেড়ে এসছে। এখন একটা স্টিলের থালাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আমলকিটা ওভেন থেকে নামানোর পরপরই কিন্তু থালায় ট্রান্সফার করে দেবো। গরম গরমই কিন্তু থালায় এটা ট্রান্সফার করে দিতে হবে, নইলে জমে যাবে, তখন এটা শেপ ভালো করে দেয়া যাবে না। তাই সঙ্গে সঙ্গেই থালায় ট্রান্সফার করে এইভাবে করে একটু ছড়িয়ে প্লেন করে নিতে হবে।
দেখুন হয়ে গেছে আমার রেডি আমলকি, মানে থালাটাকে প্লেন করা হয়ে গেছে। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক আধ ঘন্টা পরে, আধ ঘন্টা পরে এসেছি আর দেখছি আমলকিটা এখন খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে, মানে ক্যান্ডি এখন প্রায় রেডি। এবার পিস করে নিলেই হবে। তো থালা থেকে আস্তে আস্তে, মানে প্রথমে চার পাঁচটা একটা ছুরি দিয়ে কেটে নিলাম, এখন আস্তে আস্তে থালাটা থেকে এইভাবে করে তুলে নিচ্ছি। থালাতে ঘিয়ের প্রলেপ থাকা এই আমলকির মিক্সচারটা তুলতে কিন্তু একেবারেই কষ্ট হবে না। দেখুন কতটা সুন্দরভাবে উঠে গেছে। এই আমলকিটাকে পিস করে কাটার সময় ছুরিতে একটু ঘি মাখিয়ে নিতে পারেন। আমি ঘি মাখিয়ে নিই না, এমনিই কাটছি, তাই ছুরিতে হালকা হালকা লেগে যাচ্ছিলো। যদি ঘি মাখিয়ে দেন তাহলে কিন্তু খুব স্মুথলি এটা কেটে যাবে আর ছুরিতেও কোনো রকম ওই আমলকির পেস্টটা লেগে যাবে না। তো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি আর একবার আপনাদেরকে তুলে দেখাচ্ছি কীরকমটা হয়েছে। এই যে দেখুন, ঠিক এরকমটা দেখতে হয়েছে। এবার এটাকে আরও ছোট ছোট পিস করে কেটে নেব, ঠিক যেমনটা ক্যান্ডি হয়। এই যে এইরকম পিস করে কেটে নিয়েছি আমি। এবার এই ছোট ছোট পিসগুলোকে যে পাঁচশো গ্রাম চিনির গুঁড়ো থেকে চিনি বাঁচিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি চাট মশলা থাকেন, এই চিনির গুঁড়োর সাথে একটু চাট মশলা মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু ক্যান্ডিটা আরও বেশি চটপটি লাগবে। তো দেখুন আমি সব আমলকি ক্যান্ডিগুলো তৈরি করে ফেলেছি আর দেখুন কতটা সফট হয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। আমলকির ক্যান্ডি তো রেডি। আমার দর্শক বন্ধুদেরকে আবার অনুরোধ করব, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট রেখে যাবেন, আর যদি মনে হয় একটা শেয়ার দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের মনোবলকে অনেক অনেকাংশে বাড়িয়ে দেয়। সো প্লিজ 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 একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো আসি। আর আমার সব ক্যান্ডিগুলোকে দেখুন আমি কিন্তু একটা কাঁচের জারে ভরে ফেলেছি। তো যে কোনো জিনিস আমরা যখন স্টোর করে রাখি তখন কাঁচের জারে রাখলেই ভালো হয়, তো তাই আমি কাঁচের জারে ভরে ফেলেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।